হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আজকে আমরা চলে এসেছি কথা বলতে জপমালা নিয়ে। এই জপমালা আমরা কেন জপ করব? আমরা তো শুধু হাতের করগুনেও জপ করতে পারি, তাহলে কেনই বা জপমালায় জপ করতেই হবে? এই জপমালায় জপ করলে কি আমিষ আহার গ্রহণ করা যায়? জপমালায় জপ করতে গেলে কি জপ ব্যাগের মধ্যে মালাটা গোপনে রেখেই জপ করতে হবে, নাকি অন্যভাবেও করা যাবে? অনেককেই দেখতে পাওয়া যায় রাস্তাঘাটে, ট্রেনে, বাসে মালায় জপ করতে। এটা কি উচিত নাকি অনুচিত? জপ কিভাবে করবেন? এছাড়াও এই মালা নিয়ে অনেক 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 প্রশ্নের উত্তর আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো বেশি কথা বলবো না, চলুন ভিডিওতে সরাসরি যাওয়া যাক। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পুরোটা দয়া করে দেখবেন, তাহলে সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন। এবং এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। জপ করতে শাস্ত্রে কেন বলা হয়েছে? এই জপ না করে কি ভগবানের ভজনা করা যায় না? যখন ভগবান আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছিলেন তখন আমরা ভগবানের কাছে কথা দিয়ে এসেছিলাম যে ওনার নাম কীর্তন আমরা এই মর্তলোকে এসেও করব। আর এই নাম কীর্তন যাতে আমরা মনে রাখতে পারি, সর্বক্ষণ ভগবানকে যাতে আমরা স্মরণে রাখতে পারি, যাতে ভুলে না যাই, এক কথায় বলা যায় ভগবানের সাথে আমাদের কানেকশানটা যাতে সুদৃঢ় থাকে, সেই কারণের জন্য এই জপ করতে হয়। এবার অনেকের মনে এই প্রশ্নটা থাকে, শুধু কি হাতের করগুনে জপ করলে হবে না, সবসময় কি এই জপমালাতেই জপ করতে হবে? আমরা সমস্ত কাজ করি ভগবানকে সাক্ষী রেখে, এটা করাই আমাদের কর্তব্য। আর এই জপমালার ভেতরে যেহেতু এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার ভেতর যেহেতু ভগবান স্বয়ং বিরাজ করছেন, তাই আমাদের এই জপমালার মাধ্যমে যদি আমরা জপ করি তাহলে ভগবানকে সাক্ষী রেখে সেটা করা হয়। হাতের করগুণও আপনি করতে পারেন, কিন্তু সবথেকে ভালো হয় জপমালায় জপ করা। তো অবশ্যই জপমালায় জপ করবেন। এবার বলি, এই জপমালায় জপ করতে গেলে কি এই জপ ব্যাগে রেখেই করতে হবে? আলাদাভাবে কি মালা জপ করা যাবে না? সেই উদ্দেশ্যে বলি না, আপনি নিশ্চয়ই লোক দেখানোর জন্য নাম জপ করবেন না। ভগবানকে স্মরণ করে ভগবানকে ভালোবেসে ভক্তির মাধ্যমে আপনি নাম জপ করবেন, তাহলে কেন বাইরে রেখে মালা জপ করবেন? সর্বদা চেষ্টা করবেন এই জপ ব্যাগের মধ্যে মালা রেখেই নাম জপ করার। এবার আসি, রাস্তাঘাটে, ট্রেনে, বাসে চলতে ফিরতে দেখা যায় অনেককেই নাম জপ করতে, এটা কি উচিত? ধরুন আপনার পথে চলতে চলতে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে গেল, তখন আপনি কি করবেন? তখন তো আপনার এই নাম করা আর হবে না। তাই সর্বদাই ভগবানের নাম মনে রাখতে, ভগবানকে মনে রাখতে নাম জপ আপনি যেখানে সেখানে করতে পারেন। তবে হ্যাঁ, আপনার গুরু যদি হরে কৃষ্ণ মহামন্ত্রই এই মালার মাধ্যমে জপ করতে দেয় তাহলেই আপনি রাস্তাঘাটে জপ করতে পারবেন। কিন্তু আপনাকে যদি অন্য কোনো মন্ত্র দেয় তাহলে আপনাকে একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করতে হবে এবং সেইখানেই বসেই আপনাকে নাম জপ করতে হবে। জপ করার উত্তম সময় কোনটি? জপ করার উত্তম সময় হচ্ছে সকালবেলা। অর্থাৎ আপনি সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করে তারপরে শুদ্ধ বস্ত্রে মালা জপ করতে বসুন।
এছাড়াও যদি সময় না হয় আপনি সারাদিনও মালা জপ করতে পারেন বা যে কোনো সময় আপনি মালা জপ করতে পারেন, এতে কোনো আলাদা কোনো বিধিনিষেধ নেই। এবার বলবো এই মালায় জপ আপনি কিভাবে করবেন। জপ করতে গেলে সর্বদা আমাদের এই কথাগুলি অবশ্যই মনে রাখতে হবে। এই যে বড় মা গুটিটা, এই যে বড় গুটিটার ছোট গুটিটার মিলনস্থল দেখতে পাচ্ছেন, এই যে গুটিটা, এই গুটিতে বলা হয় রাধাকৃষ্ণ স্বয়ং বিরাজ করছেন। তাই এই গুটিটাকে মধ্যে রেখেই আমাদের যে দিকটা বড় গুটি সেই দিক থেকে মন্ত্র জপ করা স্টার্ট করতে হয়। তো কিভাবে জপ করবেন? যাদের দীক্ষা হয়ে গেছে তাদের গুরু যে মন্ত্র জপ করতে বলবেন সেই মন্ত্র আপনি এই মালার মাধ্যমে জপ করতে পারেন। আর যাদের দীক্ষা হয়নি তারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, এই আঙুলটা কিন্তু স্পর্শ করা যাবে না। এই আঙুলটা বাদ দিয়ে এই যে দুটো মিডিলের আঙুল দেখছেন, অর্থাৎ এই আঙুলটাকে আর এই আঙুলটাকে দিয়ে তবে মালা জপ করতে হবে। তো আমি করছি দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে আপনারা একটা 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 করে গুটি মালা জপ করতে করতে যখন এই জায়গাতে আসবেন শেষ, তখন আবার এই মালাটাকে ঘুরিয়ে নেবেন। কখনো এটাকে কভার করে এদিকে আসতে চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার মালা জপ করা সঠিক হবে না। এই মালাটাকে হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে আবার এখান থেকে জপ করা স্টার্ট করবেন সেমভাবে। যখন আপনার এই একশো আটটা গুটি কমপ্লিট হবে তখনই কিন্তু আপনার এক মালা কমপ্লিট হলো। এভাবেই আপনি ষোলো মালা করতে পারেন, চার মালা করতে পারেন, আট মালা করতে পারেন। আপনাদের গুরুদেব যত মালা করার নির্দেশ দেবে ততটাই করতে পারেন। যদি আপনার মনে হয় আপনি এক মালা করবেন তাও পারেন, তবে চেষ্টা করবেন চার মালা করে করার, সময় না পেলে। আর জপ করার আগে এই মন্ত্রটি বলে অবশ্যই মালা জপ করা শুরু করুন। তো মন্ত্রটি হচ্ছে ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে আপনি মালা জপ করুন। আরেকটা প্রশ্ন অনেককেই করতে শুনেছি, আমিষ আহার করলে কি মালা জপ করা যাবে? হ্যাঁ, অবশ্যই করা যাবে, কেন যাবে না? যারা আমিষ আহার করেন তারা নিম কাঠের বা বেল কাঠের মালা নিয়ে তাতে জপ করবেন, আর যারা নিরামিষ আহার করেন তারা তুলসীর মালায় জপ করবেন। কিন্তু সবাই দিন শেষে একবার হলেও মালাটা জপ করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই মালা নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে যদি আপনাদের কোনো অন্য প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে একবার সবাই মিলে বলুন হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।